আব্বু বলো তো, তোমাকে হলো তিনটা প্রশ্ন করলাম, তুমি পারবে?
কি প্রশ্ন বলো? কার প্রশ্ন? কেটা আগে প্রশ্ন করবে?
আমি।
বলো।
বলো তো, কোন ফল খাওয়া যায় না?
কোন ফল কোন ফল খাওয়া যায় না?
খাওয়া যায় না।
এটা হচ্ছে কর্মফল, ফলাফল, এটা খাওয়া যায় না। আবার তুমি বলো।
আচ্ছা বলো তো, বাজারে দোকানদারেরা তরমুজ কেন চড় দিয়ে বিক্রি করে?
দাঁড়াও।
বাজারের দোকানদারেরা তরমুজ কেন চর দিয়ে বিক্রি করে?
হ্যাঁ।
শোনো, এটা এক ধরনের প্রতারণা। কারণ তরমুজের ও কিছুই জানে না। ও প্রথমে একটাকে চর দেয়, পরে একটাকে চর দেয়, আর তিন নাম্বারটাকে চর দিয়ে বুঝায় যে এটা ভালো, এটা তোমাকে ধরায় দেয়, যার কারণে মানুষের বিশ্বস্ততা জাগে। এইটাই, আর কিছু না। ঠিক আছে?
হ্যাঁ।
বলো।
এবার কে প্রশ্ন করবে? তিন নম্বর প্রশ্ন কে করবে?
ভাইয়া।
না, তুমি।
ভাইয়া।
আচ্ছা।
আচ্ছা হোক, সাম বলো।
আর তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, একজন দারোয়ান সে না ছাড়া কিছুই কথা বলতে পারে না, কোনো কথাই বলতে পারে না।
না।
তুমি তার কাছ থেকে এক গ্লাস পানি কিভাবে নিবে? থামো থামো।
তার মানে প্রশ্নটা হলো, একজন দারোয়ান না ছাড়া কোনো কথাই বলতে পারে না, তার কাছ থেকে আমি কিভাবে হচ্ছে এক গ্লাস পানি চাবো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো এটা বুদ্ধি খাটাতে হবে। ও না ছাড়া অন্য কোনো কথা বলতে পারে না?
না, কিছুই না।
কোনো কথাই বলতে পারে না?
ক খ, না না না, ক খ গ ঘ কিছুই বলতে পারে না, ও শুধু নাই বলতে পারে।
সাদমান ও ভাত খাই সে কথাও বলতে পারে না? দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি, না ছাড়া। তাহলে আমরা তাকে বলতে পারি যে হচ্ছে, আপনার কাছ থেকে এক গ্লাস পানি খেলে কি আপনি কিছু মনে করবেন? এই হবে?
হ্যাঁ।
তাহলে আমরা পানি খেতে পারবো। তার মানে উত্তরটা হচ্ছে, আমরা আপনার কাছে এক গ্লাস পানি খেলে কি আপনি কিছু মনে করবেন?
হ্যাঁ।
তার মানে উত্তরটা হচ্ছে না, তখন সে না বলবে। ঠিক আছে?
হ্যাঁ, ধন্যবাদ।